দেখেন তো আমার এই রেসিপিটা দেখে আজকে কি মনে হচ্ছে যে এটা কি তৈরি করেছে আপু। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আরও একটি রেসিপিতে। আসলে একটু অনিয়মিত হয়ে গিয়েছি, তারপরে আপনাদের জন্য কিন্তু মজার মজার খাবার নিয়ে আসবো, হাজির হব। আপনারা যদি ভালোবাসা দেন তাহলে কিন্তু সব কিছুই সম্ভব। তো কথা না বাড়িয়ে আমার রেসিপিটা শুরু করি। তো এখানে আমি দুই কাপ দুধ নিয়েছি। আজকে তৈরি করে দেখাবো যেই কেকটা আমি তৈরি করেছিলাম গত রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তো ওই কেকটা দিয়েই আজকে একটা মজাদার রেসিপি তৈরি করব, মালাই কেক। তো ওই কেকটাকে কিন্তু আমি স্লাইস করে রেখেছি অলরেডি। যেহেতু এটা তৈরি করব তাই আমি কিন্তু মানে খুবই অল্প পরিমাণে রেখেছি। আমি বলেছিলামও কিন্তু যে আমার বাসায় এই কেকটা তৈরি করলে খুব দ্রুততার সাথে শেষ হয়ে যায়, তাই খুবই অল্প পরিমাণে রান্না করব, সেই জন্য কিন্তু আমার দুধের পরিমাণটাও কম। এই দুধটা আমি ঘন করে নিচ্ছি, দুধের পরিমাণটা আরও একটু লাগবে, কিন্তু এটাকে আলাদা করে করে নিচ্ছি। এখানে কিন্তু আমি দুধ ব্যবহার করেছি হাফ কাপ পরিমাণে গুঁড়ো দুধ, আর হচ্ছে লিকুইড দুধ যেটা সেটা ব্যবহার করেছি কিন্তু দুই কাপ, আর হচ্ছে কনডেন্স মিল্ক ব্যবহার করেছি আড়াই টেবিল চামচ। এটা আপনার টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন, কতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন, কারণ এটা এখানে কিন্তু এক্সট্রা কোনো চিনি ব্যবহার করছি না। এই দেখেন আমার কেকটা, স্লাইস করা কেকটা। যারা এই ভিডিওটি দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন, আমি লিঙ্কটা দিয়ে দিব। খুবই স্বল্প সময়ের মধ্যে আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব খুবই মজাদার এই ডেজার্টটি। তো এখানে আমি কেকগুলোকে বিছিয়ে নিচ্ছি বড় একটি সার্ভিং ডিশে। তো যেহেতু আমি অল্প পরিমাণে ব্যবহার করব তাই আমার কেকটা কিন্তু একটু ফ্ল্যাট হয়েছে। আপনারা যদি ছোটো পাত্র ব্যবহার করেন সেক্ষেত্রে আপনাদের কেকের উচ্চতা কিন্তু একটু বেশি হবে। তো এটা কোনো ব্যাপার না, খেতে ভালো লাগলেই হলো আর কি। আমি আপনাদের সাথে শেয়ার করলাম কিভাবে এই মজাদার মানে কেকটাকে আরও বেশি মজাদার করেছি। তো এইখানে দুধটাকে কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিতে হবে, ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি এবং মালাইগুলোও কিন্তু দেখতেই পাচ্ছেন জমে গিয়েছে। আপনারা চাইলে কিন্তু দুধের পরিমাণ আরও বাড়িয়ে দিতে পারেন, সেটা আপনাদের উপর ডিপেন্ড করবে আসলে। তো এখানে কিন্তু আমি ভালোভাবে কেকগুলোর উপরে দুধ দিয়ে দিয়েছি। এখন আমি ব্যবহার করছি কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা ব্যবহার একটু বেশি পরিমাণে দিতে হবে, তাহলে কিন্তু টেস্টটা ভালো আসবে। আসলে আমি ঢেলে দিতে চাচ্ছিলাম, পড়ছে না, সেই জন্য আসলে চামচ দিয়েই দেওয়ার ব্যবস্থা করছি আর কি। কারণ এক্সট্রা চিনি ব্যবহার করবেন না, তার কারণ হচ্ছে কেকই কিন্তু অলরেডি মিষ্টি থাকে এবং কনডেন্স মিল্কেও মিষ্টি থাকে, সেই জন্য কিন্তু আবার গুঁড়ো দুধ জাল করে নিলেও কিন্তু মিষ্টিটা বেশি থাকে। তো এখানে আমি ভালোভাবে কনডেন্স মিল্কটা মিক্স করে নিচ্ছি। তো আমি কিন্তু এটার উপরে আবার কিন্তু লিকুইড দুধ ব্যবহার করব। ব্যবহার করছি গুঁড়ো দুধ, গুঁড়ো দুধটাও ছড়িয়ে দিচ্ছি। এখানে কিন্তু আপনারা মাওয়া ব্যবহার করতে পারেন, আমি কিন্তু আপনাদের সুবিধার জন্য মাওয়াটা ব্যবহার করিনি, এখানে ব্যবহার করেছি আমি গুঁড়ো দুধ, যাতে করে সবাই তৈরি করতে পারেন খুবই ইজিলি। এখানে আমি বাদাম কুচি ব্যবহার করছি, বাদাম কুচি যে কোনো রকমের বাদামের কুচি ব্যবহার করতে পারেন ফর গার্নিশিং।
তো আপনি এখানে আমি যে দুধটা ব্যবহার করব, এখানে কিন্তু চাইলে স্যাফরনটাকে ভিজিয়ে তারপর দুধটা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি স্যাফরনটাকে ভিজাইনি, স্যাফরনটাকে এমনিতে ছড়িয়ে দিয়েছি, উপরে আবার দুধটা ব্যবহার করেছি। দুধ ওই দুধটা কিন্তু আবার আলাদা করে এক্সট্রা হচ্ছে আপনার এক কাপ দুধ। এখানে কিন্তু আমি স্যাফরন ছড়িয়ে দিলাম। এখন আমি এক্সট্রা এক কাপ দুধ ব্যবহার করব, এটা কিন্তু আলাদা করে জাল করেছিলাম, ওই দুই কাপের সাথে কিন্তু এটা কাউন্ট হবে না, ঠিক আছে? তো এটা উপরে দিবেন, এটা উপরে দিলে কিন্তু আপনার কেকটা দেখতে একটু বেশি লোভনীয় হবে এবং খেতেও কিন্তু দারুণ লাগবে। আর এই কেকটা কিন্তু দুধটাকে শুষে নেবে ভালোভাবে। তো চাইলে কিন্তু দুধের পরিমাণ আপনি আরও বাড়িয়ে দিতে পারেন। আমি যতটুকু দিয়েছি, আমি যে থিকনেসটা রাখতে চেয়েছিলাম সেটা পারফেক্ট ছিল। তো এটা এখন আমি ফ্রিজে রেখে দিব দুই থেকে তিন ঘন্টার জন্য। দুই থেকে তিন ঘন্টা পর দেখেন কি অবস্থা। নর্মালে রেখেছি অবশ্যই। তো এটার কালারটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এসছে। রাতের ক্লিপ তো সেই জন্য একটু কালারটা মানে বাদামি বাদামি বর্ণ দেখা যাচ্ছে, কিন্তু এটা সাদাই ছিল। তো যাই হোক, কালারটা ম্যাটার করে না, আপনার যদি খেতে ভালো হয়। তো চাইলে কিন্তু তৈরি করে ফেলতে পারেন আজই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।